দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার ইলিশ মাছ আড়তে নিয়ে যাচ্ছে। এই মাছগুলো এখনই নিলামে বিক্রি হবে। দর্শক, খুবই সুন্দর ইলিশ,
কয় কয় টাকা দিবি তুই ক? আমি কমুন আর ক কয়ে নে, দেরি করালে পর আবার আমার রাগ করবে নি। আমি ভাই যে মাছটা ওনারা কয়ে দাও দিই, এই যে
কি সুন্দর ঘ্রাণ দর্শক।
বেশ না।
দর্শক, এক একটা দেড় কেজি সাইজের ইলিশ মাছ নিলামে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করব, খুবই সুন্দর বড় বড় সাইজের পদ্মার ইলিশ। শুভ সকাল, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। আপনারা সবাই কম বেশি দেশি মাছ, পদ্মার মাছ পছন্দ করেন, এজন্য আপনারা সকাল সকাল চলে আসেন মৈনট ঘাট মাছের আড়তে। পদ্মার মাছ কিনতে এসে আপনারা যদি চাষের মাছ কিনে নিয়ে যান তখন আমার খুবই খারাপ লাগে, কারণ আমরা পাঁচ বছর যাবৎ এই মৈনট ঘাটের ভিডিও করি। অনেকেই আমাদের ভিডিও দেখে মৈনট ঘাটে আপনারা আসেন। আপনারা অবশ্যই সবার প্রথমে নিলাম থেকে পদ্মার মাছ কিনবেন। এখন পদ্মায় বেশি বেশি পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, পিয়ালি মাছ একটু বেশি পাওয়া যাচ্ছে। আপনারা যদি বড় মাছ কিনতে মৈনট ঘাট মাছের আড়তে আসেন অবশ্যই সকাল সাড়ে পাঁচটার দিকে উপস্থিত থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কত মাছ ধরার নৌকা। এই নৌকা দিয়েই সারাদিন এবং রাতেও পদ্মার মাছ ধরে। এই মাছগুলো সকাল সকালই বিক্রি হয়ে যায়। পদ্মার মাছ অনেক সময় ভাঙ্গা বাজারে আসে, সেই মাছগুলো একটু কম দামে বিক্রি হয়। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কোন মাছ কত টাকা, কোন সময় কেমন কেমন দামে বিক্রি হয়। প্রথম বাজারে মাছের দাম একটু বেশি থাকে, শেষ বাজারে মাছের দাম একটু কম থাকে, কারণ অনেক ব্যাপারীরা পদ্মার মাছ কিনে আগেই চলে যায়। এখন ঘড়িতে সময় পৌনে ছয়টা বাজে, আড়ত এখন একটু দেরিতে বসে। চলেন আমরা আড়তের দিকে যাই। দেখুন কত মাছ ধরার নৌকা, এই সব মাছ ধরার নৌকায় অসাধারণ মাছগুলো ধরে ধরে নিয়ে আসছে। পদ্মার ইলিশ মাছ আসছে দর্শক। এই দেখুন পদ্মার একদম তাজা ইলিশ মাছ ধরে আনার সাথে সাথে এই মাছগুলো একটু পরিষ্কার করা হচ্ছে। ওহ কি সুন্দর, ওরে পদ্মার ইলিশের ঘ্রাণ বের হয়ে গেছে দর্শক, অসাধারণ ঘ্রাণ। অনেকগুলো সিরিয়ালে মাছ ধরার নৌকা পদ্মার ইলিশ ধরে নিয়ে আসছে। এই মাছগুলো নিলামের সাথে সাথে বিক্রি শুরু হয়ে যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার ইলিশ মাছ আড়তে নিয়ে যাচ্ছে। এই মাছগুলো এখনই নিলামে বিক্রি হবে দর্শক, খুবই সুন্দর ইলিশ,
কয় কয় টাকা দিবি তুই ক? আমি কমুন আর ক কয়ে নে, দেরি করালে পর আবার আমার রাগ করবে নি। আমি ভাই যে মাছটা ওনারা কয়ে দাও দিই, এই যে
কি সুন্দর ঘ্রাণ দর্শক।
নিলামে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে সরাসরি জেলেদের কাছ থেকে ইলিশ মাছ কেনা সম্ভব না, আড়তে নিয়ে যা নিয়ে যাবে, তারপর বিক্রি হবে। দর্শক, এভাবেই বিক্রি হয় এখানে। কত মাছ ধরার নৌকা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশেও ইলিশ মাছ নিয়ে যাচ্ছে। ও
কি হয়েছে?
দর্শক, এক একটা দেড় কেজি সাইজের ইলিশ মাছ নিলামে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর বড় বড় সাইজের পদ্মার ইলিশ। এই ইলিশ মাছগুলো কিভাবে নিলামে বিক্রি হয় আমরা দেখব, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি শেষ পর্যন্ত। ইলিশ মাছের পাশাপাশি আপনারা বিভিন্ন রকম তাজা তাজা মাছ দেখতে পাবেন। সকাল সকাল মৈনট ঘাটের এমন প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আপনারা যদি এত সুন্দর সুন্দর পদ্মার মাছ দেখেন, আপনাদের অসাধারণ একটা অনুভূতি পাবেন আপনারা। চলেন আমরা একটু নিলামে চলে যাই। আকাশটার কেমন একটা রং ধারণ করছে সকাল সকাল, সোনালি রং। ও দর্শক, কি সুন্দর! আপনারা যারা দূর থেকে আসতে চাচ্ছেন এখন অবশ্যই আসবেন, মাছ কিনেন বা না কিনেন, পদ্মার পানির পাশাপাশি অসাধারণ একটা পরিবেশ দেখতে পাবেন মৈনট ঘাট মাছের আড়তে। এখন ঘড়িতে পাঁচটা পঞ্চাশ বাজে দর্শক। দেখুন কি সুন্দর সুন্দর ইলিশ,
খাই গিয়ে নাম চাইন কেনা মাছ পানি স্মরণ হইলেই মাছ কিন্তু পাইবেন। ওই প্যাকেট কত বেছে না কত কন?
এক একটা রাজা ইলিশ দর্শক, এক কেজির উপরে হবে বড়টা। আরো বেশ কয়েকটি ইলিশ মাছ আসছে, অন্যান্য ঘাটেও মাছ আসছে। চলেন আমরা একটু অন্যান্য ঘাটগুলো দেখি কি কি মাছ আসছে। অনেকগুলো ইলিশ মাছ আসছে, সব মাছ বিক্রি হবে। এখানে ইতিমধ্যে বড় বড় ইলিশ মাছ বিক্রি হচ্ছে। ভালো আছেন? ছয় হাজার টাকা ইলিশ মাছ ইতিমধ্যে বিক্রি শুরু হয়ে গেল। দেখা যাক,
ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো। আইগান I eigen ওটা নেন।
ছয় হাজার দুইশো টাকা বিক্রি হয়ে গেল দুইটা ইলিশ।
কত খান?
হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো চব্বিশশো চব্বিশ টাকা পঁচিশশো কুড়ি টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ সাতাইশশো সাতাশ টাকা আড়াইশো আড়াই টাকা আড়াইশো আড়াই টাকা উনত্রিশশো উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশ টাকা চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা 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 পঁয়ত্রিশশো চৌত্রিশ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আজকে মাছের দাম একটু কম মনে হচ্ছে, দেখা যাক সব মিলিয়ে। এই দর্শক, এই পাশে ওই ইলিশ মাছ বিক্রি শুরু হয়ে গেল। সেই ইলিশ
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, চার হাজার টাকা, চার হাজার একশো কম আছে। তাহলে ডাক দিতে পাঁচশো, আমি পাঁচশো দিলাম, আপনি পাঁচশো কইলেন কে?
তুই বেদালা আজকে, তুই তুই বেদালা আজকে নিকে তুই সকালবেলা।
এই কয় যেটা এক না না না, ওই কাহিনী হইব না।
হ্যাঁ, ডাক যা দিব তাই কম দিব।
এক মাসে পাঁচশো দিলাম যে পাঁচ চার হাজার কই কি কেউ তুমি?
তাহলে তুই ভালো করে ডাক দিবি, তাহলে তুই ভালো অর্ডার this.
হ্যাঁ হ্যাঁ, এইভাবে
তাহলে চার হাজার দল বিয়াল্লিশশো একচল্লিশশো তেতাল্লিশশো পাঁচ হাজার তুই আজকে।
হয়েছে।
মারবা মারুম রে আমি।
আরে
আমি তোর জন্য খারাইছি আজকে নি।
আসসালামু আলাইকুম।
চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ হইব, পাঁচ হাজার সুদাবো না।
আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, চল্লিশশো টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো টাকা, চল্লিশশো টাকা, চল্লিশশো, চল্লিশশো টাকা, চল্লিশশো, চল্লিশশো রাজা, চল্লিশশো টাকা, চল্লিশশো, চল্লিশশো টাকা, অচল্লিশশো টাকা, অচল্লিশশো টাকা না কাকা,
কত?
তেতাল্লিশ লাগেন।
মাত্র তেতাল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। আরো মাছ আসছে দেখুন
আই কত হয়েছেন? কত আই কত? আয় পাকা আয় পনেরোশো টাকা, আয় বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, একশো কম আছে, একশো পনেরো টাকা, পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরো টাকা,
দর্শক। সব ঘাটেই অল্প অল্প করে ইলিশ মাছ আসতেছে। আহ দুইটা ঘাটে এখন পর্যন্ত মাছ বিক্রি শুরু হলো। সবগুলো ঘাটেই আস্তে আস্তে মাছ আসবে এবং বিক্রি হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
সাদত।
দর্শক, এই যে পদ্মার ইলিশ মাছ ধরে নিয়ে আসছে।
কেমন আছেন?
দর্শক, এই দেখুন আরো ইলিশ মাছ ধরে নিয়ে আসছে। আহ
এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাঁচশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো পঞ্চাশ, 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 বারো পঞ্চাশ। কতক্ষণ আতা বার কটা এটাই কতক্ষণ?
দর্শক দেখেন, এই একদম টাটকা ইলিশ কিনতে চাইলে অবশ্যই পদ্মা নদীর ইলিশ খেতে চাইলে পদ্মা নদীর পাড়ে চলে আসতে হবে, এরকম যেখানে আছে।
আর বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, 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 আটশো টাকা, আঠারোশো, আট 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 টাকা, খুচরা কানাই আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো।
এরপরে কিন্তু অনেক বড় বড় ইলিশও রয়েছে। আর টাকা থাকলেও কিন্তু এই ইলিশ সব জায়গায় মেলে না, একদম পদ্মা টাটকা ইলিশ।
দর্শক, এক কেজির উপরে হবে দুইটা ইলিশ, সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। আরও দুইটা বড় বড় ইলিশ বিক্রি হবে, একদম তাজা ইলিশ দর্শক।
কতক্ষণ? সাজান ভাই কটা? কতক্ষণ? কত? দুই হাজার পাঁচশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আঠাশশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার একশো টাকা, একত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ টাকা,
এক কেজি ছয়শো গ্রামের মতো হবে দর্শক, বত্রিশশো টাকা উঠে গেল।
দুইটা মিলা দিবি যেতে পারে।
তেত্রিশ টাকা, তেত্রিশ, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টান, তেত্রিশশো।
তেত্রিশশো টাকা বিক্রি হলো, একদম তাজা ইলিশ।
সাজান ভাই আর কোনটা? আর কতক্ষণ?
সেলন বাচ্চা মাছ।
আর বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা।
পঁচিশশো চব্বিশশো টাকা কাঁচা টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় বড় সাইজের দুইটা রাজা ইলিশ মাছ বিক্রি হবে, অসাধারণ তাজা ইলিশ।
সাড়ে কটা কতক্ষণ? তিন হাজার পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 আটচল্লিশশো।
আটচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল, আনুমানিক দুই কেজির বেশি হবে দর্শক।
বাসা কটা
আরও বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসছে দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বেশ কয়েকটা বড় বড় ইলিশ মাছ আসছে।
কতক্ষণ? কত? দুই হাজার বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, টাকা, বিয়াল্লিশশো।
দেখুন দর্শক, কি সুন্দর সুন্দর বাইম মাছ, মিনি মাছ, বাইলা মাছ, এই মাছগুলো নিলামে বিক্রি হবে দর্শক। আপনারা ভিডিওটি মিস করবেন না। এত সুন্দর সুন্দর মাছ দেখলে সত্যি লোভ লেগে যায়। কিভাবে কত টাকা বিক্রি হয় আমরা দেখব। নতুন পানির এই মাছগুলো খুবই লোভনীয়।
বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো।
তেরোশো টাকা লন। কত গেছো? পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো টাকা ডবল, পাকা সাতশো ডবল, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো গ্রাম, পাকা সাতশো পঞ্চাশ টাকা দেন। আর সাতশো পঞ্চাশ টাকা লন বাইরে। পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার একটা, পাকা এগারোশো, পাকা একশো টাকা, পাকা একশো পঞ্চাশ, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো ডবল, পাকা তেরোশো ডবল, পাকা তেরোশো ডবল, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো গ্রাম, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো গ্রাম, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো টাকা দেন ভাই। এটা কার? এটা কার? কেমন গেল রে? চোদ্দশো টাকা গেল। পাকা পনেরোশো টাকা দেন। আর পঞ্চাশ। নাদিম ভাই টাকা দেন তো। এটা রাখ, এটা রাখ। নাদিম ভাই দাও। পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার এগারোশো, পাকা একশো টাকা, পাকা একশো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো টাকা, তেরোশো টাকা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো গ্রাম, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, লেভেল কে একবারে পনেরোশো গ্রাম, কামল কেটে পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো টানেন, এটা পনেরোশো টাকা লন। পাকা এক হাজার, পাকা হাজার একটা, ওটা দিয়ে দে, কামল কেটে দিয়ে দে, দিয়ে দিচ্ছ, এটা কত? সাতশো পঞ্চাশ এটা গেলে কোথায় মুরব্বী, গেলে কোথায়?
এগারোশো।
পাকা বারোশো, এটা এটা কার? পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরো, দে দে দে, পাকা তেরোশো, পাকা চোদ্দশো টাকা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ টাকা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ টাকা, পাকা চোদ্দ টাকা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ টাকা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ টাকা, পাকা চোদ্দ টাকা, পাকা চোদ্দশো টানেন স্যার। ভাই চোদ্দ টাকা লন। বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারো তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ টাকা দেন ভাই। তেরোশো পঞ্চাশ লোটে
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। এরপর অনেকগুলো ঝাঁকা পাঁচমিশালি মাছ বিক্রি হবে দর্শক, আপনারা দেখতে থাকুন।
আগে তো পাকে আটশো, পাকে আটশো টাকা, পাকে আটশো টাকা, পাকে আটশো টাকা, পাকে নয়শো টাকা, পাকে নয়শো, পাকে নয়শো পঞ্চাশ, পাকে এক হাজার টাকা, পাকে এক হাজার, পাকে হাজার টাকা, এক হাজার টাকা দে।
নয়শো দে, এক হাজার দে।
এই রুবেল ভাই কে গেল? একদিন কিলাই করে, একদিন কিলাই করে। আগে দশশো, পাকে চারশো টাকা, পাকে চারশো টাকা, পাকে চারশো টাকা, পাকে চারশো টাকা, পাকে চারশো গ্রাম, পাকে চারশো, পাকে চারশো গ্রাম, তিনশো, তিনশো টাকা, পাকে তিনশো পঞ্চাশ, পাকে তিন পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো গ্রাম, পাকে চারশো গ্রাম। রুবেল ভাই তিনশো পঞ্চাশ টাকা লন।
তিনশত পঞ্চাশ টাকার চান্দা মাছ।
পাকে এক হাজার, এক টাকা দে।
পাগে এক হাজার, পাগে এক হাজার একটা, এক হাজার এগারোশো, পাগে একশো টাকা, পাগে বারোশো টাকা, পাগে বারোশো টাকা, পাগে বারোশো টাকা দে, পাগে বারোশো টাকা, পাগে বারোশো পঞ্চাশ, পাগে বারো পঞ্চাশ, পাগে বারোশো পঞ্চাশ।
তেরো।
দিদি ভাই আপনার নামেন তো। পাগে তেরোশো, পাগে তেরোশো, পাগে দেড়শো টাকা, পাগে তেরোশো, পাগে দেড়শো বেজি বলেছিলেন, পাগে তেরোশো, পাগে দেড়শো টাকা, পাগে তেরোশো পঞ্চাশ, পাগে তেরো পঞ্চাশ, পাগে চোদ্দশো গ্রাম, পাগে চোদ্দশো গ্রাম, পাগে তেরো পঞ্চাশ, পাগে চোদ্দশো গ্রাম, পাগে তেরো পঞ্চাশ টাকা দেন। কত গেছেন কোন? পাগে আটশো, পাগে আটশো টাকা, পাগে আটশো টাকা, পাগে আটশো, পাগে আটশো জায়গা একটা, পাগে আটশো, পাগে আটশো টাকা, পাগে আটশো টাকা, পাগে আটশো, পাগে আটশো টাকা, পাগে আটশো, পাগে আটশো টাকা, পাগে আটশো, চারজন। আরে আটশো চারজন কি কর না কর, আপনি তো দুইজনে ছয় জনের আটশো। পাগে আটশো, পাগে আটশো পঞ্চাশ, পাগে আটশো পঞ্চাশ, পাগে আটশো পঞ্চাশ, পাগে নয়শো, পাগে নয়শো, পাগে এক হাজার গেরা, পাগে নয়শো, এক হাজার গেরা, পাগে নয়শো, এক হাজার গেরা, পাগে নয়শো, এক হাজার গেরা আছে, পাগে নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, সত্তর টাক নাই, সত্তর কোনো টাক হইব না। এক হাজার গেরা এখন, এক হাজার গেরা এখন, নয়শো পঞ্চাশ ডবল, এক হাজার দেন, এক দেন,
এক হাজার সেই সাইজের বাইলা মাছ বিক্রি হবে।
এক হাজার টাকা একটা, পাগে বারোশো করে কার, পাগে বারোশো, পাগে তেরোশো, পাগে চোদ্দশো, পাগে পনেরোশো রেখা, পাগে ষোলো রেখা, পাগে সতেরোশো রেখা, পাগে সতেরো রেখা, পাগে আঠারোশো রেখা, পাগে আঠারোশো রেখা, পাগে উনিশশো রেখা, পাগে দুই হাজার, পাগে দুই হাজার বাইশশো, পাগে বাইশশো দেড়শো, পাগে দেড়শো রেখা, পাগে দেড়শো রেখা, পাগে দেড়শো রেখা, পাগে দেড়শো, পাগে দেড়শো রেখা, পাগে দেড়শো রেখা, পাগে দেড়শো, পাগে চব্বিশশো, পাগে চব্বিশশো পঞ্চাশ, পাগে পঁচিশশো গ্রাম, পাগে পঁচিশশো গ্রাম, ভাই সমস্যা নেই দিবে রে, পাগে পঁচিশশো গ্রাম, পাগে চব্বিশ পঞ্চাশ, পাগে পঁচিশশো গ্রাম, পাগে আর দিবে রে, দিবে রে, দিবে রে, চিনি আমি চিনি, সমস্যা নেই। হ্যাঁ বান্ধবী ওষুধের দোকান এখন।
ওই
পাগে চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো গ্রাম, পাগে পঁচিশশো দেন ভাই, পঁচিশশো দেন কাকা, পঁচিশশো।
ওই ম্যানেজার ভাই, আমার ওই মাছটা তুমি আগে দিয়ে ওই ওইটা
আগে দশ টাকা, দশ টাকা, আগে তো, আগে দশশো, আগে তো, আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পনেরো টাকা, ছাব্বিশশো টাকা, পনেরো টাকা, সাতাশশো টাকা, সাতাশ পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো টাকা, পনেরো টাকা, উনত্রিশশো ডবল, উনত্রিশশো পঞ্চাশ ডবল, তিন হাজার ডবল, একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশ, হনুমান পঁচিশশো দেন, বত্রিশ, তেত্রিশশো, পঁচিশশো দেন, তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো ডবল, পঞ্চাশ, পঁয়ত্রিশশো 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 পঞ্চাশ, ছত্রিশশো, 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 ছত্রিশশো। ভাই টাকা দেন, আপনার আগে কইছে ছত্রিশশো, করলে খালি কেমন উনি আগে তখন পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো টাকা, এটা দেন দুইশো।
ওই যে ওইটা ওইটা
এটা কার ভাই? দুইশো লোক।
দর্শক, মাখন বাইলা মাছ বিক্রি হবে, একদম তাজা তাজা বড় বড় বাইলা মাছ,
বাইর কোনটা দিয়ে একবারে। এক হাজার, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো গ্রাম, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো গ্রাম, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো দেন টাকা দেন বাইরে গেল। আর পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো টাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, ভাই কমে রাখুন, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, পনেরো টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ডবল, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো রেখে দেন ভাই, বাইশশো রেখে গেল বাবার।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, খুবই সুন্দর ফ্রেশ মাছ।
পাকে সাতশো টাকা।